আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকে তিশাদের পরিবারকে নিয়ে একটু একটু করে কথা বলবো। বিশেষ করে শাহিন আর শারমিনের সম্পর্কটা নিয়ে তো অবশ্যই কথা বলতে হবে। খুব আশ্চর্য লেগেছে ব্যাপারটা। আর আপনারা সবাই পহেলা বৈশাখ কীভাবে পালন করলেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই কাটিয়েছি। নর্মাল যেভাবে দিন যায় আমার ঠিক সেইভাবেই দিন গিয়েছে। শুধুমাত্র সবাইকে একটু গ্রিটিংস পাঠিয়েছি আর কি। এই না ইলিশ মাছ ভাজি করেছি, না ভর্তা করেছি, কিচ্ছু না। নর্মাল, যেটা নর্মাল দিন যায় সেরকম করে আমার দিনটা কেটেছে আলহামদুলিল্লাহ। তো প্রথমে একটু তিশাকে নিয়ে বলি। তিশার গতকালের ভিডিওটা দেখলাম, সে শুরু করেছে যে একটা টাইটেল ছিল যে খুব বিপদ, সেই বিপদের মুখে পারুল খালা, এমন বিপদ যে পারুল খালা কান্না করেই দিছে। তো সেখানে সে প্রথম শুরু করলো স্টার্টিং যে সে রোজা রেখেছে, এবার আজান দিয়ে দিল। আজান দিয়ে দেওয়ার পরে সে বলল আমাদের সাথে শেয়ার করবে, এখন আজান দিয়ে দিয়েছে। আচ্ছা, সে যদি তার ইফতারের মুহূর্ত শেয়ারই না করে তাহলে এই ক্যামেরা খুলে ইফতারের আগ মুহূর্তে আমাদেরকে কি বোঝাইতে চাইলো যে সে খুব অনেক নামাজি হয়ে গেছে, সে রোজা কালাম সব কিছু করে, এটা বোঝানোর জন্যই সে ক্যামেরাটা ওপেন করছে। এবার যেটা বুঝলাম যে তাদের সম্ভবত গ্যাসের লিকিং হয়েছে, আমার মনে হচ্ছে, পুরাটা আমি যদি না বুঝে থাকি, যে গ্যাস লিকিং হয়েছে। এবং তখন হচ্ছে যখন পারুল খালা বুঝতে পারলো যে শোঁ শোঁ শব্দ হচ্ছে, মানে গ্যাস বের হচ্ছে, তখন সে চিৎকার চেঁচামেচি, যে স্বাভাবিক ব্যাপার, এটা তো একটা বিশাল বড় বিপদের ইয়ে না। সে যদি এটা না বুঝতো, না বুঝে যদি সেখানে সেখানে আগুন ধরাই দিত, তখন তো বিশাল বড় একটা বিপদ ঘটতে পারতো। সেই মুহূর্তে সে কাকে ডাকবে? বাড়ির মালিককে ডাকবে। আগে নাজমা খালা ছিল, যদি নাজমা খালা থাকতো তাহলে তো আর নিশ্চয়ই তিশাকে ডাকতে হইতো না। নাজমা খালা নাই দেখেই তো তিশাকে ডাকবে, কারণ পুরো বাড়িটাই তো এফেক্ট হবে, তাই না? আজকে যদি নিচে আগুন ধরে, এই আগুন তো উপরেও যেতে পারে। তো সেখানে কতটা দায়িত্বহীন হলে তিশা পারুল খালাকে বলে আমাকে ডাকবা না, আমাকে ডাকবা না, আমি এসব বুঝি না। তাহলে পারুল খালা কাকে ডাকবে? তার মানে পারুল খালার উচিত ছিল যে যেই মুহূর্তে সে শোঁ শোঁ শব্দ শুনছে সে বাড়ি থেকে পালানো, যে যেহেতু বাড়ির মালিকই চাচ্ছে না সে কিছু জানুক, তাহলে আমি বাড়ি থেকে পালাই যাই, সে যা হবার তা হবে। পারুল খালা যেখানে দায়িত্ববানের মতো ব্যাপারটা তাকে জানানোর চেষ্টা করতেছে, সেখানে দায়িত্বহীনের মতো সে বলতেছে যে আমাকে জানাবা না, আমাকে কেন জানাইলা। তো এই হচ্ছে তিশার অবস্থা আর কি। মানে তিশা আসলে কোনো দিক দিয়েই নাই, কি বলবো। যাই হোক, তিশাকে নিয়ে আর কথা বলে লাভ নাই। এবার আসি হচ্ছে বাপ্পি। বাপ্পিকে দেখলাম যে সে ব্যাংকে যেতে যেতে জুতার তলা খোয়াই ফেলছে এবং সে রীতিমতো বিরক্ত, বারবার সরকারি ব্যাংক সরকারি ব্যাংক বলে দাবি করতেছে যে প্রাইভেট ব্যাংক হলে হইতো হয়তো এরকম সমস্যা হইতো না, হ্যাঁ সরকারি ব্যাংক বলে তাকে এত প্রবলেম ক্রিয়েট করাচ্ছে, হ্যাঁ সে সমস্ত কাগজপত্র রেডি করে ফেলছে। বুঝতে পারতেছেন অবস্থা? আমি একটু ভাবলাম যে যে মা মারা গেছে 40 দিনও হয় না কিন্তু, হ্যাঁ অবশ্যই তার জমি জমা সম্পত্তির অবশ্যই তাদেরকে সেগুলো ইয়ে করতে হবে, তাই না, উদ্ধার করতে হবে কোথায় কি আছে, আর না হয়তো অন্য মানুষ লুটেপুটে খাবে বা সেই টাকা হয়তো অন্য কেউকে নিয়ে যাবে আর কি। হ্যাঁ, তো সেখানে চিন্তা করেন সে রোজার মাস থেকে শুরু করছে, সে বলল সে রোজার মাস থেকে ব্যাংকে যাওয়া শুরু করছে, তার মানে তার মা মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই সে শুরু করছে। মানে আজকাল যা হয়ে গেছে না, বাবা মার গুরুত্ব কেউ বুঝে না, সবাই টাকার গুরুত্ব বুঝে। আর একটা জিনিস চিন্তা করেন, এই তিশা বলেন বাপ্পি বলেন, এরা কিন্তু খুব লাকি। কয়টা ফ্যামিলিতে দেখছেন যে কোনো কাজ না করেও কি সুন্দরভাবে জীবনযাপন করা যায়? সেটা একমাত্র তিশা আর বাপ্পিকে দেখে বুঝলেন। কোনো কাজ করতে হয় না ওদের, না তিশাকে কোনো ঘরের কাজ করতে হয়, না বাচ্চাদের দেখতে হয়, না কি বাপ্পিকে বাইরে গিয়ে টাকা ইনকাম করার জন্য চিন্তা করতে হয়। ঘরে বসেই ওদের কোনো রকম কিচ্ছু এক চুল ওদের কষ্ট করতে হয় না, অথচ ওরা কিন্তু টাকার অভাব নাই ওদের। তার মধ্যে বাবা মা ওদের জন্য ইনাফ টাকা পয়সা রেখে গেছে, সেই বাবা মায়ের জন্য কতটুকু করে। বাপ্পি আজকে তার মা মারা গেছে, সন্তানের দোয়াই কিন্তু বাবা মার কাছে যায়, সেটাই তার করা উচিত। কিন্তু তাকে দেখলাম যে সে খুব ব্যতিব্যস্ত, সে ব্যতিব্যস্ত, অনেক রান্নাঘরে অনেক হাঁড়ি পাতিল সেগুলো সে ইয়ে করে দিবে, অনেক বাসা ভাড়া পাওয়া যায় সে বাসা ভাড়া দিয়ে দিবে। আবার তার মা আগে যেসব কাজগুলো করতো, আপনার ওই যে পানির ট্যাঙ্ক বোধহয় বন্ধ করা যেটা, সেটা নিচে, সেটা সে করতো। তার মানে বুঝেন যে একটা মহিলাকে কি পরিমাণে খাটাইছে এরা। এরা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে এ বাড়ি ও বাড়ি দৌড়াইছে। হ্যাঁ, এখন যখন ওদের ঘাড়ে পড়ছে তখন ওদের এগুলি ভালো লাগতেছে না। মানে তোদের আর কি করার আছে, তোরা তো না দুজনের একজনও তো এক পয়সা বাইরে যে ইনকাম করতে হয় না, তোদের ফ্যামিলি কিচ্ছা বিক্রি করেই তোদের সমস্ত কিছু হয়ে যেতেছে। কয়টা ফ্যামিলির প্রতি আল্লাহ এতটা মেহেরবান বলেন, কয়টা ফ্যামিলির প্রতি আল্লাহ এত মেহেরবান যে ফ্যামিলি দেখাচ্ছে টাকা ইনকাম হয়ে যেতেছে, আবার ওই শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকা পেয়ে যাচ্ছে, আবার শাশুড়ির মৃত্যু কামনা করতেছে, শাশুড়ির মৃত্যু হয়ে যাচ্ছে। মানে সমস্ত কিছু এদের সাথে খুব ঝটপট ঝটপট খুব ফাস্ট হয়ে যায়। হ্যাঁ, ওদের মানে আল্লাহ, তিশা কিন্তু একবার বলছিল যে তিশা আল্লাহ তিশাকে অনেক ভালোবাসে এবং তিশাকে অনেক কিছু দিচ্ছে। কথাটা কিন্তু আমিও মানি যে তিশাকে আল্লাহ অবশ্যই ভালোবাসে, ভালো না বাসলে তিশার উইদাউট কোনো রকম কোনো কষ্ট ছাড়া তিশা যে সুন্দরভাবে লাইফ লিড করতেছে, বাসায় দুইটা হেল্পিং হ্যান্ড, মূর্খ একটা মহিলার চিন্তা করে দেখেন, অনেক শিক্ষিত মানুষ আছে যাদের শ্বশুরবাড়িতে কোনো মূল্য নাই, স্বামীর কাছে কোনো মূল্য নাই, হ্যাঁ, অথচ একটা মূর্খ মহিলা সে আজকে পুরো শ্বশুরবাড়ি পেয়ে গেছে, তার ননদ ত্রাহি ত্রাহি করে তার সামনে কথা বলতে, ঠিক আছে? তো তার অবস্থানটা কোথায়, আল্লাহ তাকে কী পরিমাণে সম্মানজনক অবস্থা দিচ্ছে, আমরা অসম্মান করি সেটাতে কিচ্ছু যাবে আসবে না, বাট তার ফ্যামিলির লোকজন সম্মান করতেছে তাকে। তো এটা আমার কাছে খুবই অদ্ভুত লাগছে। এটা তো একটা গেল। এবার আসি হচ্ছে যে এই যে শারমিনের অবস্থা দেখছেন, শারমিনরা আসলে এই মানে ধর্মটাকে নিয়ে রীতিমতো ব্যবসা করে ফেলছে। একদিন দেখবেন একদম বোরখা পরে ঘুরতেছে, আর আজকে দেখলাম পহেলা বৈশাখ পালন করতে গিয়া মানে ওকে দেখে বোঝার উপায় নাই যে ও কালকে ও বোরখা পরে বাইরে বের হইছে, একদম চুল টুল ছেড়ে ফুল টুল লাগায়, সানগ্লাস টানগ্লাস লাগায়, পিঠ দেখায় রীতিমতো। এটা কি আপনি পারতে, এটা কি কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব যে আজকে আমি পুরা একদম আমার সমস্ত শরীর ঢেকে আমি বোরখা পরে বের হইছি এবং তার পরের দিন আমি আমার পিঠ দেখায় চুল ছেড়ে বের হয়ে গেছি? কেমন লাগবে আপনার কাছে? কিভাবে আপনার বিবেক, আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় পান তাহলে কিন্তু আপনার বিবেকে লাগবে এই জিনিসটা করতে, কিন্তু ওদের কিন্তু সেই বিবেক লাগে না। ওর স্বামীর অবস্থা দেখেন, ওদের কিন্তু সব কিছু আগের মতো। আপনি দেখেন এই শারমিন আগের মতো বাপের বাড়িতে এই রাজকে নিয়ে থাকতেছে, আবার ওর মা রাগারাগি করতেছে কেন ও চলে গেল স্বামীকে নিয়ে, ওর আরও 2 দিন বাপের বাড়িতে থেকে যাওয়া উচিত ছিল। তারপরে সেই ফুফাতো বোনের বাড়িতে চলে যাচ্ছে একা, ফুফাতো ভাই ফুফোর বাড়িতে চলে যাচ্ছে একা একা। সমস্ত কিছু আগের মতো কিন্তু হয়ে গেছে। নিজের বাসায় কাজ করতে গেলে শারমিনের চেহারা কালো থাকে, নিজের বাপের বাড়িতে আসলেও সব কিছু করে, তো সব কিছু কিন্তু নর্মাল। মাঝখানে আমার কাছে যেটুকু আপনাদের সাথে আগেও বলছি এবং এখনও আমার মনে হচ্ছে, মাঝখানের যে জিনিসগুলি সেটা ছিল নাটক। সম্ভবত ওদের ট্রিটমেন্টের জন্য টাকা লাগতো, সেই কারণেই ওরা এই সমস্ত নাটকগুলো ফাঁদছে, ঠিক আছে? আমাদের কাছে জিনিসটাকে আরও বেশি বিশ্বাসযোগ্য করার জন্য ওই শারমিন কিছুদিন ভিডিও দেওয়া বন্ধ রাখছে। আমার কাছে মনে হচ্ছে, আমি শিওর না, এটা আল্লাহ খুব ভালো বলতে পারবে, ঠিক আছে? এবার তারা দেখলাম যে খুব ভালোই সেই পালন করতেছে ইয়ের সাথে। আর বিল্লাল রীতিমতো মিথ্যা কথা বলে মিথ্যা টাইটেল দিয়ে কিন্তু ভিডিও করে করে যাচ্ছে। এবং ওদের ফ্যামিলিতে নতুন একটা টাইটেল যুক্ত হয়েছে, খুশির সংবাদ, খুশির সংবাদ। আসলে আমরা ওই যে একটা গল্প শুনছি না, বাঘ এসেছে বাঘ এসেছে, রাখাল বালকের গল্পটা, যে বাঘ এসেছে বাঘ এসেছে, যখন সত্যি বাঘ আসবে তখন আর কেউ বিশ্বাস করবে না। তো ওরা এই সুখবর দিয়ে মানুষকে এত বেশি বিভ্রান্ত করতেছে যে যখন ওদের জীবনে সুখবর আসবে বা হয়তো মানুষকে বিভ্রান্ত করার জন্য সেই সুখবর নাও আসতে পারে, আল্লাহ ভালো জানে। সো সেইগুলি নিয়ে আসলে এই ধরনের ফাজলামি করা ঠিক না। সুখবর সুখবর দিয়ে লোকজনকে আকর্ষণ করা, হ্যাঁ, টাকার জন্য। আর বিল্লাল তো প্রতিনিয়ত করে, বিল্লাল এত অসুস্থ, এত অসুস্থ, তারপরেও বিল্লাল যে মিথ্যা টাইটেল দিয়ে মানুষকে ধরে রাখে, এই জিনিসটা আসলে খুব খারাপ, আমার কাছে খুব খারাপ লাগছে। এইবার আসি হচ্ছে শারমিন আর শাহিনের। শারমিন এর আগেও আমরা দেখছি যে দুই ছেলে মেয়ে নিয়ে আলাদাভাবে বাসা চেঞ্জ করে গেল। শারমিনের অবস্থা হয়ে গেছে এখন ননদদের মতো, মানে ননদদের যে অবস্থা শারমিনেরও সে অবস্থা। তবে শারমিনের ব্যাপারটা আলাদা, কারণ শাহিন কিন্তু একটু অন্যরকম ছেলে। শাহিন কিন্তু সম্ভবত শাহিন বিয়ে করে হ্যাপি না, কারণ বউটা কালো তো, সেই জন্য এখন ওর ভাল লাগতেছে না, ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে। আর শাহিন যে ভাদাইম্মা অলস, কাজকর্ম করে না, সেটা তো তার কাজকর্মের অবস্থা দেখলেই বোঝা যায়। অন্যদিকে মিজানকে দেখবেন চটপটা, সারাক্ষণ বউয়ের সাথে ঘুরে বউকে হেল্প করে, হ্যাঁ, আবার বোনরা আসলে বোনদেরকেও কিন্তু হেল্প করে। সে কিন্তু দুইটা ফ্যামিলিকে সুন্দরভাবে ম্যানেজ করে চলতেছে। আর হ্যাঁ, যদি বলেন যে খুকির সেই ক্ষমতা আছে, সেটাও আছে, এটা ঠিক। খুকির কিন্তু মুখের কথার অনেক ইয়ে আছে, মানে যেমন দেখবেন যে বাড়িতে আসলে এই শারমিন যেমন চেহারা কালো করে রাখে, শারমিন কিন্তু কথা বলতে পারে না, সবাই কিন্তু একই ধাঁচের না, কিন্তু খুকি কিন্তু কথার দ্বারা, মানে খুকিকে কেউ একটা কথা বললে খুকি তাকে দুইটা কথা শোনায় দেওয়ার মতো সেই সাহস সে রাখে, যেটা কিন্তু শারমিন করতে পারে না। সো আমি সেটা না ধরি, আমি চিন্তা করি যে এই যে একটা পুরুষ মানুষ যে কিনা একদিকে বলতেছে যে তার বোনরা যদি বাপের বাড়িতে আসে, তার জামাইয়ের যদি আসে, থাকে এক মাস দুই মাস, তাদের লোকজনের কি থাকতেই পারে, এটা তার নিজের বাবার বাড়ি। অন্যদিকে শারমিনের বাড়িতে যখন সে যায় তখন সে এসে ক্যামেরায় বলে যে আশেপাশের লোকজন খারাপ কথা বলে এবং সেই জন্য সে শ্বশুরবাড়িতে গিয়ে থাকতে চায় না। তাহলে যে কিনা এক মুখে বলতেছে তার বোনের জামাইরা আসলে কি সমস্যা, তাহলে সে গিয়ে থাকলে কি সমস্যা? এই ধরনের জিনিস তো আসলে একদমই ঠিক না। আর প্রথম থেকেই শারমিন যেখানে দেখলো যে তার হাজবেন্ড আকাইম্মা, তার হাজবেন্ড তাকে কাজে হেল্প করে না, তাহলে সে দ্বিতীয় বেবিটা কেন নিল? আর দ্বিতীয় বেবিটা কখন নিছে? সে যখন আলাদা বাসা নিয়ে চলে গেছিল তারপরে সে বাসা নিছে। আর এখন যদি তার বোনরা বলে যে বাচ্চাদের ভালোর জন্য চলে গেছে, কেন খুকি বাড়িতে বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করতে পারতেছে না? বাচ্চা মানুষ করার জন্য এদিক সেদিক ছুটতে হয় না। এই মিমি প্রথমে দৌড়াইলো ঢাকা শহরে, ছুটলো যে তার বাচ্চাকে ভালো স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে। দুই দিন পরেই কিন্তু ও আবার অন্য কজ দেখায় যে এখানে টাকা পয়সা বেশি, সেই জন্য ও আবার গ্রামে চলে আসছে। আবার ওর ভাবি, বড় ভাবির অবস্থা দেখেন, বড় ভাবি না নিজের বাবার বাড়িতে গিয়ে বেশি দিন থাকতে পারে না, শ্বশুর বাড়িতে থাকতে পারে না, সে আলাদা বাসা নিয়ে থাকতে পারে, মানে সেও একটা বিশাল বড় প্রবলেমের মধ্যে আছে। তবে একটা জিনিস বোঝা যায় যে শারমিন আসলে খুব অশান্তির মধ্যে আছে, স্বামীকে নিয়েই অশান্তিটা তার। কিন্তু শারমিন আসলে ভুলে যাচ্ছে, সে তার শারমিনের তার স্বামীর সাথে অশান্তির কারণে সে কিন্তু তার ভাই মা দুইটা সংসারে কিন্তু সে একটা প্রবলেম ক্রিয়েট করতেছে। এই আজকে যে ভাইটা দৌড়ায় দৌড়ায় বোনের সাথে ঢাকায় যায়, এখানে যায় সেখানে যায়, তারও কিন্তু একটা সংসার আছে, তারও কিন্তু একটা বউ বাচ্চা আছে। সেই কথা কিন্তু শারমিনের ভুলে গেলে চলবে না। হ্যাঁ, তো শারমিন কিন্তু হ্যাঁ নিজেকে ইয়ে করার জন্য কিন্তু ভাই বোন ভাইটাকে অনেক ধরনের একটা বিপদেই ফেলতেছে সে, হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে। আর অন্যদিকে আমি যতটুকু দেখলাম যে এই যে মেয়েটা ছিল আগে, আমার বারবার শুধু রেশমার কথা মনে পড়ে। রেশমা মেয়েটা অনেক সুন্দর ছিল, অনেক পরিশ্রমী ছিল, হাসি মুখে, হাজবেন্ড থাকতো না, শ্বশুরবাড়িতে সুন্দর কিন্তু সে কাজকর্ম করে গেছে এবং রুহিকে রেখেই করে গেছে। কিন্তু সেটা কিন্তু শারমিন পারে না। শারমিনকে দেখবেন যে অনেক কিছুই করে, আবার সে আবার অনেক কিছুই পারে না, কারণ তার বাচ্চা সামলায় সে কিন্তু অনেক কিছু করতে পারে না। তার ননদরা যেমন স্বামীদেরকে ব্যবহার করে, সে কিন্তু তার স্বামীকে ব্যবহার করতে পারতেছে না। কিন্তু শাহিন যে কাজ করে না তা কিন্তু না, শাহিন কিন্তু অনেক সময় আমি দেখছি বাচ্চাটাকে কোলে নিয়েই রাখে, বিশেষ করে ছেলেটাকে। ছেলেটা কিন্তু বেশিরভাগ টাইম শাহিনের সাথেই থাকতো। তো সেখানে শাহিন যে একদম বউকে হেল্প করতেছে না তা কিন্তু না, কিন্তু শাহিনেরও হয়তো কিছু চাহিদা আছে বউয়ের প্রতি যেটা বউ ফুলফিল করতে পারতেছে না। আজকে এই যে শাহিন নিজের বাড়িতে ছোট ভাইয়ের বউয়ের হাতের রান্না খেয়ে দিন কাটাচ্ছে, আলাদা একটা রুমে থাকতেছে, আর ওইখানে শারমিন একা একা নিজের মাকে নিয়ে, নিজের ভাইকে নিয়ে সমস্ত কিছু বাড়িতে মানে আলাদা বাসা নিয়ে থাকছে। এটার আসলে কি যুক্তি আমি বুঝলাম না। তারপরে দেখা যাবে যে আবার যায় আরেকটা বাচ্চা নিচ্ছে। তা আসলে এগুলির তো কোনো মানে নাই, তাই না? অবশ্যই অবশ্যই যদি মনে করে যে স্বামীর সাথে থাকবো না, ভালোভাবেই ডিসিশনটা নিতে হবে। একবার যাব, একবার যাব না, একবার যাব আবার এসে পড়বো, এটা তো ঠিক না। এভাবে করে আসলে মানুষের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। বা শাহিনও ভাবকে সস্তা ভাববে যে আরে এ গেছে আবার আসবে, সস্তা ভাববে। আসলে এই সস্তাটাই ভাবতে দেওয়া ঠিক হবে না। হ্যাঁ, ওর যদি মনে করে যে শাহিনের বেশ কিছু দোষ আছে সেটা ঠিক করতে হবে, তাহলে ওকে খুব শক্তভাবে কিন্তু করতে হবে। একটা জিনিস দেখেন, ওকে কিন্তু ওর দুই ননদ কিন্তু ওকে সাপোর্ট দিচ্ছে। সেই সাপোর্টটা কেন দিচ্ছে? নিশ্চয়ই ওরা ওদের ভাইয়ের কিছু দোষ খুঁজে পাইছে, যার কারণে কিন্তু ওরা ভাবিকে সাপোর্ট দিচ্ছে এবার, এবং বাসাটাও কিন্তু ওদের আশেপাশেই নিয়ে দিছে। হ্যাঁ, আর একটা কিন্তু কথা স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে সাবিনা। সাবিনা কিন্তু বড় ভাইয়ের বউকে কিন্তু খুব ভালোবাসে। রেশমাকেও কিন্তু সাবিনা ভালোবাসতো। খুকির সাথে ও ভালোবাসার চেষ্টা করে, কিন্তু খুকি সেটা কোনোভাবে হইতে দেয় না। সেটা হচ্ছে সাবিনার বেশ কিছু আচরণ আছে যেটা খুকির পছন্দ নয়, যে খাবলায় খাওয়ার জন্য বসে থাকে, কাপুস গুপুস করে খায়, এটা দেয় না কেন বাড়ি থেকে, সেটা দেয় না কেন বাড়ি থেকে, একটা যে চাহিদা, এই চাহিদার কারণে খুকি আসলে সাবিনাকে পছন্দ করে না। কিন্তু সাবিনা কিন্তু চেষ্টা করছে খুকির সাথে ভালোভাবে ইয়ে করার, সেটা আসলে ওর সাথে ওর কেমিস্ট্রি মিলে না, যেটা বড় ভাবির সাথে ওর মিলে। বড় ভাবি না এই দিক না সেই দিক, সে তার মতো আছে, তার মনের দুঃখ সে চেহারা কালো করে রেখে ইয়ে করে। কিন্তু আসলে শারমিনকে এখন বুঝতে হবে, শারমিনের দুইটা বাচ্চা বড় হচ্ছে, শারমিনের অধিকারগুলো শারমিনকে আদায় করে নিতে হবে স্বামীর কাছ থেকে। এই যে মন খারাপ করে আলাদাভাবে চলে গেলে কিন্তু কিচ্ছু হয় না। একটা মেয়ে কিন্তু অনেক অসহায়, এটা মনে রাখেন। ছেলেরা কিন্তু অনেক শক্ত। একটা মেয়ে দুইটা বাচ্চা নিয়ে সে আলাদাভাবে আলাদা বাসা নিয়ে সে বা যেভাবে থাকতেছে, তার ননদদের কাছ থেকে তার শেখা উচিত। সব ননদরা না, বিশেষ করে এই বড়টা আর এই যে ছোটটা, এটার কাছ থেকে শেখা উচিত যে কিভাবে স্বামীদেরকে ব্যবহার করতে হয়। দেখেন, গতকাল না গত পরশু মিম টাইটেল দিল ভাবির অনেক কাজ তারা স্বামী সহ করে দিয়ে আসছে, কিন্তু মিম কিন্তু কোনো কাজের ধারে কাছে কিন্তু একটা হেল্পও করে নাই। সে তার স্বামীকে বললা বললা ইয়ে দিয়ে দিয়ে কি বলে আদেশ দিয়ে দিয়ে স্বামীকে দিয়ে সমস্ত কাজগুলো করায় নিছে। আর আমি বলবো বাবুর কথা চিন্তা করে দেখেন, আমি আমার শ্বশুরবাড়িতে কাজ করতেই পারি, শ্বশুরবাড়ির লোকজনকে আমি হেল্প করতেই পারি, এটা কিন্তু খারাপ কিছু না। কিন্তু একটা ছেলে এতটা ব্যক্তিত্বহীন হয়ে যেতে পারে যে তাকে ইউজ করতেছে এটা সে বুঝতে পারতেছে না। সে বাসায় যখন আসে তার সঙ্গে মিম কী ধরনের আচরণ করে, শুধুমাত্র তিন বেলা খাওয়ার জন্য নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেওয়া একটা পুরুষ মানুষ হয়ে কাপুরুষতা ছাড়ার কিছু না। বউকে হেল্প করা খারাপ কিছু না। মিম এখন অসুস্থ না, মিম প্রেগনেন্ট, অবশ্যই মিমকে ঘরের কাজে সাহায্য করবে, কিন্তু হাজবেন্ডকে ব্যবহার করে শ্বশুরবাড়ির ওইখানে নিয়ে যাওয়া, সেখানে নিয়ে যাওয়া, তাদের কাজগুলো করায় দেওয়া, অথচ তার হাজবেন্ড তার শ্বশুরবাড়িতে মানে তার বাপের বাড়িতে গিয়ে কিছু করতে গেলেই ওর চেহারা কালো হয়ে যায়। এটা তো একদমই অন্যায়। আর বাবু যদি এটা বুঝতে না পারে, আর আসলে কি জানেন তো, যেমন কর্ম তেমন ফল। বাবু যেমন তার ভাই বোনকে অপমান করে, মাকে অপমান করে অন ক্যামেরায়, সেরকম তার ফল হিসাবে বাবু মিমের কাছ থেকে অপমানিত হয়। তুই তাই করে এখনও কথা বলে, বাবুকে এখনও ব্যবহার করে, বাসার সমস্ত ঘরের কাজ তাকে দিয়ে করে। সাদিয়ার কাছে শুনতে পেলাম, কারণ লতার মনে হয় দেবরের বউ হচ্ছে গিয়ে রিশমা এখন। সো রিশমা ক্যামেরায় আসতে চায় না, সম্ভবত শ্বশুরবাড়ির লোকজন ওকে আসতে মানা করছে ক্যামেরায়। আর তিনটা বাচ্চা।